জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত সকল শিক্ষার্থী, আপনারা জানতে চেয়েছিলেন যে আপনাদের ফাইনাল পরীক্ষাটা কবে নেওয়া হবে, পরীক্ষার ফর্ম ফিল আপই বা কবে শুরু হতে পারে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এটুকু প্রচেষ্টা থাকবে যে আপনাদের পরীক্ষা এবং ফর্ম ফিল আপ কখন অনুষ্ঠিত হতে পারে বা নেওয়া হবে এ বিষয়ে জানা থাকলে আপনার প্রিপারেশান নিতে সুবিধা হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ বা যাবতীয় সকল ইনফরমেশান, তারপর সাজেশান, এগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার বন্ধুদের কাছেও বিষয়গুলো জানিয়ে দিবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা কবে হবে? দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কোর্সের পরীক্ষা ফর্ম ফিল আপ অনেকটা এগিয়ে আনা হচ্ছে। যেমন অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এগুলোতে আমরা দেখেছি যে পরীক্ষা দুই থেকে তিন মাস এগিয়ে আসছে। এমনকি ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার যে ফর্ম ফিল আপের নোটিশ সেটি যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে সম্প্রতি তেইশ সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে ডিগ্রি প্রথম বর্ষের। এখন গত যারা দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছে তাদের ফর্ম ফিল আপটা আবার শুরু হয়েছিল নভেম্বরে। সো দুই মাস পরীক্ষার ফর্ম ফিল আপ এগিয়ে আসছে, তাহলে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপও কিন্তু এগিয়ে আসবে। তো বিগত বছরগুলোতে বা গত বছরে ফর্ম ফিল আপ যারা আপনাদের সিনিয়র ছিল তাদের শুরু হয়েছিল কবে একটু খেয়াল করুন, তেইশ মার্চ থেকে শুরু হয়েছিল ফর্ম ফিল আপ। এবার তো আর মার্চে হবে না, ফর্ম ফিল আপ এগিয়ে আসবে। সেক্ষেত্রে কতটা এগিয়ে আসবে এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ফর্ম ফিল আপ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে বেশ কিছু ইকুয়েশন আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা তেইশে পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষার রেজাল্ট কখন দিবে। রেজাল্ট প্রকাশের পরেই ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হয়ে যাবে। তো তেইশে যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা শেষ করার পর দুই মাসের কাছাকাছি সময় অতিক্রম করেছে, পরীক্ষার রেজাল্ট আগামী নভেম্বরে এসে যাবে। নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট প্রকাশের পর দেখা যাবে পনেরো থেকে বিশ দিন বা এক মাস পর থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে যদি রেজাল্ট প্রকাশ করে, এক মাস হিসাব আমি করলাম, সেক্ষেত্রে ডিসেম্বরে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা শুরু হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। সো ডিসেম্বরে যদি ফর্ম ফিল আপ শুরু হয়ে যায় তাহলে পরীক্ষা কখন নেওয়া হবে, পরীক্ষা কি অনেকটা এগিয়ে আসবে? আমরা যদি গত বছরের পরীক্ষার রুটিনটা দেখি তাহলে গত তেইশের যে পরীক্ষা হয়েছিল তেইশ জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তবে বিভিন্ন কারণে ওই সময় পরীক্ষা হয়নি, পরীক্ষা কিছুটা পিছিয়ে গেছে, পরবর্তীতে আবার নতুন রুটিন দিয়েছিল। যাই হোক, আমরা এই রুটিনটা একটু এই রুটিনটাকে একটু বিশ্লেষণ করে বুঝি যে আসলে পরীক্ষা কখন হবে। তেইশ তারিখে তেইশের পরীক্ষা নেওয়ার কথা ছিল, তারপর আবার বাইশের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ জুনে, তার মানে জুন মাসে পরীক্ষা হয়েছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের। এবার তো আর জুন মাসে হবে না, পরীক্ষা এগিয়ে আসবে। দুই মাস যদি আমি হিসাব করি তাহলে পরীক্ষা এপ্রিলে নেওয়া হবে, এটা রয়েছে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে পরীক্ষার আরও এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আরও যদি এগিয়ে আসে তাহলে কি পরীক্ষা মার্চে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে নাকি জানুয়ারিতে হবে, কখন হবে? যদি ফর্ম ফিল আপটা ডিসেম্বরে শুরু হয়, দেখা যাবে ডিসেম্বরের সেকেন্ড উইক ওই সময়টাতে যদি শুরু হয় তাহলে জানুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, এবং জানুয়ারি মাসের শেষের দিকে যদি পরীক্ষার রুটিন প্রকাশ করে তাহলে তো ফেব্রুয়ারিতে পরীক্ষা হচ্ছে, তাই ফেব্রুয়ারিতে তো নির্বাচন রয়েছে, আবার মার্চে রয়েছে রোজা। সো এই যে দুইটা মাস, এই দুইটা মাসে একটা অকেশন এবং পাশাপাশি আরেকটা হচ্ছে রাজনৈতিক ইস্যু। রাজনৈতিক যে ইস্যু রয়েছে, কখন কোন পরিস্থিতি হবে আমরা কিছুই জানি না, কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনটা আসলে কীরকম হবে সেই বিষয়ে আমরা প্রত্যেকেই ওই দিকেই তাকিয়ে আছি। তো নির্বাচনের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুবই কম যতটা মনে হচ্ছে, কারণ শিক্ষার্থীদের লাইফ রিস্কের একটা ব্যাপার রয়েছে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে জানুয়ারিতে পরীক্ষা নেবে তারা নিতে পারে, তবে এতটা এগিয়ে আস আসবে না, কারণ অন্যান্য কোর্সের পরীক্ষাও তো রয়েছে, যেমন অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা রয়েছে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা রয়েছে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে পরীক্ষা ফেব্রুয়ারি মাসে নেওয়ার সম্ভাবনা খুবই কম, মার্চে পরীক্ষা নেওয়া হতে পারে, সেক্ষেত্রে ঈদের মধ্যে হয়তো বন্ধ দেওয়া হতে পারে। তবে মার্চের আবার ওই সময়টাতে শীত থাকে, শীতের সময়টা। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কী করবে আসলে এটা জানা খুবই মুশকিল। এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলেছি আমি, ডিগ্রি দ্বিতীয় বর্ষে যিনি উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি যেটা বলেছেন যে এখনও পর্যন্ত ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, আগে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করুক, তারপর আর পরীক্ষার ফর্ম ফিল আপ, তারপর অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলোর বিষয়ে সিদ্ধান্ত আসবে। সো তাদের এখনও পর্যন্ত যেহেতু সিদ্ধান্ত হয়নি, সেক্ষেত্রে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ফর্ম ফিল আপটা ডিসেম্বরে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ডিসেম্বর অথবা জানুয়ারিতে, আর পরীক্ষা দেখা যাবে যে মার্চে অথবা এপ্রিলে শুরু হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তবে পরীক্ষা যদি এগিয়ে আসে তাহলে ফর্ম ফিল আপের নোটিশটা দেখলেই আমরা বুঝতে পারবো। যদি এগিয়ে আসে তাহলে আপনাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে। সো আপাতত অপেক্ষা করতে হবে, আপনাদের যারা সিনিয়র ব্যাচ রয়েছে তাদের পরীক্ষার রেজাল্টের পর তারপর আপনাদের ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করলে তারপর আমরা বুঝতে পারবো যে আসলে পরীক্ষা কখন হবে। যেহেতু ডিগ্রি এই কোর্স নিয়ে তো প্রত্যেকের অ্যালার্জি আছে, প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়েরও আছে, সো এত আগে ভাগে পরীক্ষা নিবে না আমার কাছে যতটুকু মনে হচ্ছে। জানি না কি হবে, যদি আগে পরীক্ষা নেয় তাহলে আপনাদের পক্ষেই ভালো, কারণ সেশন জটের প্রবলেমটা মুক্ত থাকবেন আপনারা। আর পরীক্ষার প্রস্তুতি তো আমরা সাজেশান দিব, সেই সাজেশানগুলো ফলো করলে আপনারা দেখা যাবে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। সো ওয়েট করেন পরীক্ষার যে ফর্ম ফিল আপ সেই নোটিশটার জন্য। আর যদি প্রিপারেশানের বিষয়ে বলি তাহলে আপনারা প্রথমত ফেব্রুয়ারিটাকে টার্গেট করেন। ফেব্রুয়ারি মাসে তো পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তবে ফেব্রুয়ারিটাকে আপাতত টার্গেটে রাখেন।
যদি রুটিন এসে যায় বা পরীক্ষার নোটিশ আসে, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা ফেব্রুয়ারিটাকে টার্গেট করেন, ফেব্রুয়ারি মার্চ এই সময়টাকে টার্গেট করবেন। এই সময়ের আগে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে জানুয়ারিতে কয়েকটা পরীক্ষা আমি নিয়ে নিব, তাহলে নিতে পারে। তবে অন্য কোর্সের পরীক্ষাও তো রয়েছে, সেগুলোর কথাও তো বিবেচনা করতে হবে তাদেরকে, তাই না? যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর তাদের সাথে কথা বলে কোনো ধরনের আপডেট আমি পাইনি। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।